৩রা জুন অর্থাৎ মঙ্গলবার লোকনাথ ব্রহ্মচারীর ১৩৫তম তিরোধান দিবস। তিনি ৩১শে আগস্ট ১৭৩০ সালে উত্তর ২৪ পরগনা জেলার অশোকনগরের কচুয়া গ্রামের এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। লোকনাথ ব্রহ্মচারীর ১৩৫তম তিরোধান দিবসকে কেন্দ্র করে আগরতলা লোকনাথ মন্দিরে বিশেষ ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে দিবসটি পালন করা হয়। সকাল থেকে অনুষ্ঠিত হয় বিশেষ পূজা অর্চনা, পরবর্তীতে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। তিরোধান উৎসবকে কেন্দ্র করে মন্দির কমিটির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় গরিব দুস্থদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়। পাশাপাশি আগরতলা ক্যান্সার হাসপাতালের রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়। মন্দির কমিটির এক কর্মকর্তা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, লোকনাথ ব্রহ্মচারীর স্মৃতির উদ্দেশ্যে মন্দিরে ১ মিনিট নীরবতা পালন করা হবে। পাশাপাশি অন্যান্য বিষয়ে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করে।
আজকে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর ১৩৫তম তিরোধান উৎসব। এই উৎসব উপলক্ষে আমরা গত শনিবার দিন শ্রী শ্রী অরবিন্দ সোসাইটিতে আমরা আড়ালিয়াতে আমরা ৫০ জন দুস্থদের মধ্যে আমরা অনাথ খাদ্য সামগ্রী বিতরণ করি, ফল মিষ্টি বিতরণ করি এবং ক্যান্সার হসপিটালে ২৭০ জন রুগীদের মধ্যে ফল বিতরণ করি। গতকালকে আমরা বাবার বিগ্রহ নিয়ে আমরা শহর পরিক্রমা করি। আজকে ভোর ৪টায় আমাদের মঙ্গল আরতি অনুষ্ঠান হয় এবং সকাল ৮টায় বাল্যভোগের পূজা হয় এবং ৯টায় বিশেষ পূজা অর্চনা হয়েছে এবং ১১টা রাজভোগের আরতি হবে। ১১টা ৪২ মিনিটে আমরা বাবার স্মৃতির উদ্দেশ্যে ১ মিনিট নীরবতা পালন করব। ১টায় আমাদের মহাপ্রসাদ বিতরণ হবে এবং সন্ধ্যা ৭টায় আমাদের সন্ধ্যা আরতি, তারপর প্রসাদ বিতরণ হবে এবং অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে। বিশেষ পূজাতে আমরা সমগ্র ভারতবর্ষের মঙ্গল কামনা করি এবং ত্রিপুরাবাসীরও সবাইকে আমরা শুভেচ্ছা জানাই। সবাই সব ভক্তদের আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং সবার সুখে কাটুক, সুন্দরভাবে কাটুক, সেই প্রার্থনাই বাবার কাছে করি। আমার পরিচয়, আমি শ্রী শ্রী বাবা লোকনাথ সেবাশ্রম সংস্থার সম্পাদক অমূল্য ভট্টাচার্য।